নমস্কার, কুশল মঙ্গল আছেন তো সবাই? দ্য ফিশের ছোট্ট ব্লগিং জগতে পুরনো সদস্যদের জানাই আন্তরিক ধন্যবাদ ও নতুন সদস্যদের অনেক অনেক স্বাগত।
সারাদিনে সূর্যের তাপে রাস্তার পিচ এখন যেন গরম আঁচের মতো। বিকেল এখন চারটে মতো বাজে। আকাশটাতে সাদা মেঘের একটা পরত পড়ে আছে, একটু হাওয়া দিচ্ছে তাই রক্ষে। দুপুরে পেট পুড়ে গরম ভাত, ডাল, আলু পটলের তরকারি খেয়ে বেশ একটা ঘুমে ঢুলঢুল ভাব নিয়ে এখন পৌঁছালাম ভুবনেশ্বরের বেশ প্রাচীন দুটি পাহাড়ে, উদয়গিরি আর খণ্ডগিরি। বিকেল পাঁচটায় বন্ধ হয়ে যায় দরজা, তাই আমাদের গাড়িটি প্রায় পক্ষীরাজের মতো এক প্রকার উড়তে উড়তেই পৌঁছালো এখানে। না হলে এটা হয়তো আর দেখার সৌভাগ্য হতো না। দাঁড়িয়েছি পাহাড়ের ঠিক ডান দিকের অংশ খণ্ডগিরিতে, এর ঠিক বাঁদিকে প্রায় দুশো মিটার দূরে উদয়গিরি। এখানে এই উদয়গিরি খণ্ডগিরি দর্শন করে পাঁচটার মধ্যেই পৌঁছতে হবে আরেকটি জায়গায়, যেখানে চিতাবাঘ থেকে সাদা বাঘ, হাতের মুঠোয় চলে আসা পৃথিবীর সব থেকে ছোট হনুমান থেকে বিষাক্তধর সব সাপ একসাথে মিলেমিশে বসবাস করে। জায়গাটি হলো নন্দনকানন। সেটাই যদিও আজকের শেষ গন্তব্য, এরপর সোজা হোটেলে ফিরবো। ফিরতে মোটামুটি রাত দশটা তো বাজবেই। ছোটবেলায় বইয়ের পাতায় উদয়গিরি খণ্ডগিরি অনেক নাম পড়েছি, আজ সাক্ষাৎ তার সামনে থেকে দেখার সৌভাগ্যটা হলো। এই খণ্ডগিরি পাহাড়টির নাম থেকে অনেকটাই এর গঠনটা ধারণা করা যায়। খণ্ড অর্থাৎ ভাঙা, সত্যি সত্যি ভাঙা পাহাড় দিয়ে তৈরি এই খণ্ডগিরি। তো মনে হতেই পারে সব পাহাড়েই তো ভাঙা বড় পাথর থাকে, এতে আর নতুন কি? আসলে এর আসল গুরুত্ব কিন্তু ভাঙা পাথরে নয়, এর আসল গুরুত্ব হলো এখানে গড়ে ওঠা এই গুহাগুলো। রাজা কলিঙ্গের আমলে তৈরি করা হয়েছিল এই গুহাগুলো, জৈন সাধুদের জন্য তৈরি, যাতে তারা এই ঘরগুলোতে, গুহার এই ঘরগুলোতে সাধারণত এখানেই জৈন সাধুরা বিশ্রাম নিতেন। সংসারের মোহ মায়া থেকে অনেক দূরে সাধনা করতেন জৈন সাধুরা। এখানে প্রকৃতির সাথে মিশে যেতেন, একাকার হয়ে যেতেন। এই দুই পাহাড়েই অর্থাৎ উদয়গিরি ও খণ্ডগিরিতে একই কারণে যদিও গুহাগুলো তৈরি, তবে এই গুহাগুলোয় খচিত রয়েছে বিভিন্ন লিপি ও ভাস্কর্য, যাতে গুপ্তযুগের নিদর্শন মেলে। এই খণ্ডগিরিতেই রয়েছে এক অতি মূল্যবান হাতি গুম্ফা লিপি। গিয়ে যদি দেখতে পাই আপনাদের অবশ্যই দেখাবো। এই গুহাগুলি খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দীতে কলিঙ্গ রাজবংশের জৈন সম্রাট খারবেলার ইচ্ছাতেই জৈন সাধুদের বিশ্রামের জন্য গড়ে ওঠে। এই গুহাগুলির গায়ে খচিত কিছু অদ্ভুত প্রাণীর নিদর্শন পাওয়া যায়।
যেমন এক ডানাওয়ালা সিংহ, অর্ধেক মানুষ ও শুয়োরের মূর্তি বা বরাহ ভাস্কর্য, এক সিংহলা ঘোড়া ইত্যাদি ইত্যাদি। মনে করা হয় এই ভাস্কর্যগুলো জৈনদের কোনো ধর্মের কোনো প্রতীকী চিহ্ন, অথবা এটা মনে করা হয় হিন্দু ও জৈন উভয় ধর্মের মূর্তির মিশ্রিত রূপই হলো এইগুলো। ওই যে পাহাড়ের মাথার চূড়ায় একটা সাদা ধবধবে রঙের মন্দির দেখতে পাচ্ছেন কি? ওটার নামই উদয়গিরি। ওখানেও আরও গুহাও রয়েছে যদিও, তবে গুহাগুলি পুরনো হলেও মন্দিরটি কিন্তু নতুন, হালফিলেই বানানো হয়েছে। গুহার এই ঘরগুলি যদিও অনেকটাই সাদামাটা, কিন্তু কতটা সুন্দরভাবে তৈরি এই ঘরগুলো, যদিও অনেকটাই ধ্বংস হয়ে গেছে ও ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে। এই যে এইগুলোই হলো হাতিগুম্ফা লিপি, প্রায় দু হাজার বছরেরও পুরনো লিপি। এই ঐতিহাসিক নিদর্শনগুলি বর্তমান সময় ও প্রাচীন সময়ের মধ্যে একটা কেমন সেতু বন্ধন করে তোলে, যার মাধ্যমে এই বর্তমানে দাঁড়িয়েও অতীতের সেই যুগে ঘটে যাওয়া ঘটনাগুলি বেশ আঁচ করা যায়। যেমন ধরুন, এই গুহাগুলি দেখে বেশ ভালোভাবেই বোঝা যায় জৈন সাধুরা কেমন এক সংসার প্রিয়জন কোলাহলহীন জীবনযাপন করত, শান্ত পরিবেশের কোলে দিন কাটাতো, ধ্যান সাধনা যাদের জীবন ছিল, না কোনো চাহিদা না কোনো বসবাসের চাকচিক্যতা, শুধুই সাদামাটা সাধারণ জীবনকেই তারা বেছে নিয়েছিল। দূরের ওই গোল মতো গম্বুজটি কি বলুন তো? এটা হলো ভুবনেশ্বরের একটা স্টেডিয়াম, হকি স্টেডিয়াম, যার নাম কলিঙ্গ স্টেডিয়াম। উনিশশো আটাত্তর সালে এই স্টেডিয়ামটি স্থাপন করা হয়েছিল। শুধু হকি না, ক্রিকেট, ফুটবল ও আরও অন্যান্য খেলাও এখানে হয়ে থাকে। এখন বিকেল পাঁচটা, নন্দনকাননের দরজা প্রায় বন্ধ হব হব করছে। ভাগ্যিস একটু আগেই পৌঁছালাম, না হলে দরজা থেকেই ফিরে যেতে হতো। এখানে সব আশ্চর্য রকমের জীবজন্তুরা আছে যা প্রায় লুপ্ত, এখন আর দেখাই যায় না। চলুন পা চালিয়ে ভিতরে যাওয়া যাক। একজন গাইড নিয়ে আমরা এগোলাম নন্দনকাননের ভিতরে। ট্যুর গাইডের পিছু পিছু ঘুরে চললাম একটার পর একটা জায়গা। প্রথমেই এলাম হরিণের কাছে। এই প্রথম এত কাছ থেকে হরিণ দেখলাম। এখানে দু প্রকারের হরিণ আছে, একটা দাগযুক্ত আর একটা দাগবিহীন। জঙ্গলের ফাঁকে ফাঁকে সব বিরাট বিরাট কাঁচের ঘর, আর ঘরে রাখা রয়েছে বিচিত্র সব জীবজন্তু। কোনোটা লাফাচ্ছে, কোনোটা ঘুমোচ্ছে, কোনোটা আবার ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। প্রায় আট দশ রকমের হনুমানের প্রজাতি দেখলাম।
এদিকে আসো দাদা। কটন টপ তামারিন বা মাথার পরে একটা টুপি আছে, দেখতে পাবেন? তার হেয়ার স্টাইলটা দেখেন, Rajinikanth hair style. Second smallest monkey in the world. Four hundred gram, ଯୋଉଟାକି ବ୍ଲାକ୍ ଟପ୍ ମାର୍ମୋସେଟ୍।
হ্যাঁ, শুনতে পাবে না, কাঁচ আছে না।
সেটা মেরে দাও সিসিটিভি উপরে।
এমন এক হনুমান দেখলাম যা প্রায় হাতের মুঠোর মধ্যে চলে আসে। আবার দেখলাম আমাদের আদি পূর্বপুরুষদেরও। কোনো কোনো প্রাণী এদেশীয়, কোনোটা আবার ভিনদেশি।
এদিকে আসেন, এ- এখানে আসেন, এখানে। এটার ওনার মুখে একটা বাচ্চা আছে, হ্যাঁ না, পিছনেটা যেটা অক্সিজেন ছাড়ছে দেখো, না মা থেকে দুধ খাচ্ছে, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জলহস্তি এমন একটা প্রাণী, দেখি বাচ্চা জন্ম করে ব্রিডিং জলের ভিতরে, বাচ্চা भी জন্ম করে জলের ভিতরে, আর দুধ খায় भी জলের ভিতরে, কিন্তু উপরে তার কোনো, এর জন্য ওনাকে অ্যাম্ফিবিয়াস বলা যায়। সেকেন্ড থিংস হলা
এবার যাচ্ছি বিভিন্ন রেপটাইলস অর্থাৎ সরীসৃপ প্রাণীদের দেখতে, যারা আর কি বুকে হেঁটে চলে।
নেই। King cobra.
কাঁচের ভিতরে থাকলেও গাটা কেমন শিরশির করে উঠল। অজগর থেকে পাইথন ও নানান অজানা সব সাপেদের ভিড়। দেশি বিদেশি সাপেদের আড্ডা এখানে। কিছু কিছু জনের আবার দেখাই পেলাম না, দিন শেষে বোধহয় কোথাও ঘুম দিচ্ছে। শুধু সাপ না, আছে বিরাট বিরাট গিরগিটি, সে সাইজ দেখলে আপনার গা শিউরে উঠবে। কচ্ছপ আর কুমির মামাও আছেন, সাথে আছে ছোট আকারের কাঙারু, হানি বেজার, সজারু, আরও কত কি। এই সমস্ত দেখে এবার জঙ্গলের রাজার কাছে যাব।
চান হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি।
এমন পড়ে আছে যেন ভাজা মাছটি উল্টে খেতে জানে না। দেখুন শুধু একবার যেন কত নিষ্পাপ প্রাণী এরা।
মার্সুপিয়াল বলা যায়, মানে কঙ্গারু যেভাবে ইয়ে,
দেখা মিলল ছোট সাইজের কাঙারু, যারা দুই পায়ে ভর দিয়ে ছুটে বেড়াচ্ছে।
হ্যাঁ, সাউথ আফ্রিকা মিরক্যাট। হ্যাঁ,
ও তোমার favourite
Jungle king, right? Jungle king তো
ওনার খুব প্রিয় খাদ্য হলো চিকেন ললিপপ দাদা। হ্যাঁ, তাই না? চিকেন ললিপপ, তারপরে ক্যাডবেরি, তারপরে আপেল।
ক্যাডবেরি খায়?
হ্যাঁ,
এই এই দেখো চিকেন ললিপপ পড়ে আছে।
এই দেখো সেখানে ওরা যার যা খাদ্য দাদা। হ্যাঁ,
বাহ।
ভাবা যায় যে কোনো প্রাণী, মানুষ ছাড়া কোনো প্রাণী যে চিকেন ললিপপ আর ক্যাডবেরি খেতে ভালোবাসে।
জঙ্গলের ভিতরে থাকলে তো সেটা দেখতে পারবে না, এই জন্য এটা ইয়ে ক্যালসিয়ামের প্রচুর আবশ্যকতা থাকে।
সত্যি আজব প্রাণী এরা।
আর সেকেন্ড থিংস হলো ওনার দাঁতগুলোকে শার্প করিবার জন্য নেচারে সে সেটাকেই ব্যবহার করে, এই জন্য ওই ক্যাপটিভ ভিতরে।
गाड़ी में बैठ के देखो, देखो दो बच्चा उधर देखो।
রাস্তায় যেতে যেতে দেখা মিলল জিরাফের, গলা উঁচু করে পাতা চিবোচ্ছে। গাড়ির হাওয়া খেতে খেতে এগিয়ে চললাম আমাদের যাত্রার একদম অন্তিম পর্বে, বাঘেদের খাঁচার কাছে। দেখছেন কেমন নিজের মনে মাংস চিবোচ্ছে।
দেখতে পারবেন।
এটা একটা সাদা বাঘ, যা খুবই দুষ্প্রাপ্য। তবে একটা কথা মানতেই হয়, এখানে এই সমস্ত জীবজন্তুদের খুবই যত্ন নেওয়া হয়, খেয়াল রাখা হয় কোন বাঘ হাড় ছাড়া মাংস খায়, কোন প্রাণী আবার লেগ পিস আর চকলেট খেতে ভালোবাসে, ইত্যাদি ইত্যাদি সব এই কর্মীরা খেয়াল রাখে। অবশেষে দেখা মিলল আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারের। একটা না, বেশ অনেকগুলোই আছে এখানে। কেউ খেলা করছে, কেউ বা ঘুমোচ্ছে, কেউ আবার মাংস খেতে ব্যস্ত, কেউ কেউ ব্যস্ত হয়ে বনময় ঘুরে বেড়াচ্ছে। দেখা মিলল দুটো বিরাট বিরাট হাতির সাথে, যারা কান দুলিয়ে দুলিয়ে মনের শোকে ঘাস পাতা চিবোচ্ছিল। শেষ বেলায় দেখা পেলাম এক সিংহী রানী, সে তার ছেলে মেয়েদের সাথে সময় কাটাচ্ছে। এবার ফিরে যাওয়ার পালা। বেশ কাটলো সারা দিনটা। সারাদিনে এত জায়গায় ঘুরলাম, রেশটা কিন্তু থেকেই যাবে মনের মধ্যে বহু দিন ধরে। সন্ধে এখন সাতটা, আরও প্রায় ঘন্টাখানেকের পথ বাকি। কিন্তু মনটা সেই কখন থেকে চা চা করে উঠছিল, তাই রাস্তার পাশেই এক চায়ের দোকানে দাঁড়িয়ে গরম চা আর বিস্কিট নেওয়া হলো।
চলো ভাঁড়গুলো একটু দেখাই।
চা খেয়ে না আজ আর কিছু না, এবার হোটেলের ফিরে সোজা ঘুম। শরীরে আর এতটুকু শক্তি অবশেষ নেই, শরীর এখন শুধুই বিছানা খুঁজছে, চোখে নেমে আসছে এক নিশ্ছিদ্র নিদ্রা। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আরও অনেক নতুন নতুন অভিজ্ঞতা শেয়ার করতে চলেছি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। আজকের এই অভিজ্ঞতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক শেয়ার অবশ্যই করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, সর্বোপরি নিজে ভালো থাকবেন। এখানেই আমার ব্লগটি শেষ করলাম।